শ্রাবণ মাসটা কিন্তু চলেই যাচ্ছে, তো এই মাসে কিন্তু আমরা অনেকেই নিরামিষ খেয়ে থাকি। তো এরকম একটা রেসিপি থাকলে তাহলে কিন্তু নিরামিষ দিনের জন্যে আর চিন্তা হয় না। তো বন্ধুরা, আমি মুক্তি, আমার চ্যানেলে আপনাদের জানাচ্ছি অনেক অনেক স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এক কাপের মতো ছোলার ডাল নিয়েছি। তো প্রথমে আমি ছোলার ডালটা ভিজিয়ে রাখবো মোটামুটি 2 ঘন্টার জন্যে। তো যেহেতু কম সময়ের জন্য ভিজিয়ে রাখবো, তার জন্য এখানে একটু গরম জল দিচ্ছি যাতে খুব তাড়াতাড়ি ভিজে যায়। এই ডালটা অ্যাকচুয়ালি কড়াইয়ে বানাবো, তার জন্যে ভিজিয়ে রাখলাম। তো আপনারা যদি চান প্রেশার কুকারেও কিন্তু বানিয়ে নিতে পারেন। তো এখানে কিছু মশলা পেস্ট করে নেব, তার জন্যে দিয়ে দিলাম কিছু আদার টুকরো, 6 থেকে 7টা কাঁচা লঙ্কা, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, আরও দিয়ে দিচ্ছি আধা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এতে কালারটা একটু সুন্দর আসবে। তো সামান্য একটু জল দিয়ে মশলাটা পেস্ট করে নেব। তো বন্ধুরা, মশলাটা পেস্ট করে নিয়েছি। তো এবার চলে আসলাম রান্নাঘরে। তো গ্যাসের ফ্লেমটা জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিলাম। তো প্রথমে আমি ডালটা সেদ্ধ করে নেব, তার জন্যে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে দিলাম আর ভিজিয়ে রাখা ডালটা দিয়ে দিচ্ছি। তো ডালটা আমি খুব ভালো করে 2-3 বার ধুয়ে নিয়েছি, তো এখানে আমি দেখাচ্ছি না। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ডালটা কিন্তু বেশ সুন্দর ফুলেছে। তো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। তো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো মোটামুটি 20 মিনিটের মতো লাগবে সেদ্ধ হতে। তো চলুন তাহলে এই সময়ের মধ্যে সয়াবিনটা ভিজিয়ে নিই। তো তার জন্যে গরম জল নিয়েছি, গরম জলে সয়াবিনটা ভিজিয়ে রাখলাম মোটামুটি 15 মিনিটের জন্যে। 15 মিনিটেই কিন্তু বেশ সুন্দর সয়াবিনটা নরম হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো এবার চেপে চেপে জলটা ছাড়িয়ে নিচ্ছি। সয়াবিনে জল থাকলে কিন্তু ভাজাটা ভালো হয় না, তো ফ্যাসফেসে হয়, তার জন্য খুব ভালোভাবে সয়াবিনের জলটা ছাড়িয়ে নিয়ে এবার কড়াইয়ে বসিয়ে দিলাম তেল। তো এখানে 3 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। এবার সামান্য একটু নুন আর একটু হলুদের গুঁড়ো দিয়ে সয়াবিনটা খুব ভালো করে ভেজে নিব। তো গ্যাসের ফ্লেমটা কিন্তু লতে রেখেছি, এতে খুব ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। সয়াবিনটা কিন্তু কখনো হাই ফ্লেমে ভাজবেন না, এতে কিন্তু ভাজাটা ভালো হয় না। তো দেখুন 10 মিনিট সময় নিয়ে খুব ভালো করে ভেজে নিয়েছি, একটু লাল লাল করে। তো একটা বাটিতে নামিয়ে নিচ্ছি। এদিকে সয়াবিনটা ভেজে নিলাম। তো ওইদিকে কিন্তু আমি ছোলার ডালটা সেদ্ধ বসিয়েছি। চলুন তাহলে ঢাকনাটা খুলে দেখে নিই যে কতটা সেদ্ধ হয়েছে। তো দেখুন আমি তুলে দেখাচ্ছি। তো এরকম কিন্তু গোটা গোটা রাখতে হবে, এতে কিন্তু যে সবজিটা বানাবো খুব ভালো হবে খেতে। তো আপনাদের হাত দিয়ে দেখে যাচ্ছি যে কতটা সেদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন এরকম সেদ্ধটা রাখতে হবে। তো এবার কড়াই বসিয়ে দিয়ে আবারও সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা,
আরও দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর সামান্য একটু গোটা জিরে।
তো দেখুন জিরেটা দিয়ে দিলাম। তো এবার এখানে আর কিছু দিব না, হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব কিছু আলু। তো দেখুন ডুমো ডুমো করে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো আলুটা এর মধ্যেই একটু ভেজে নিচ্ছি। এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু দিয়েছি। তো বেশি আলু দিতে লাগবে না, নাহলে ভালো লাগবে না। তো দেখুন লাল লাল করে আলুটা ভেজে নিয়েছি। তো ওর মাঝখানে দিয়ে দিলাম পেস্ট করা মশলা, যেটা আমি বেটে রেখেছিলাম, আর দিয়ে দিলাম দুটো টমাটোর পিউরি। তো এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। তো মোটামুটি 10 থেকে 15 মিনিট খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এর মাঝখানে চলুন আমরা চলে যাই কিছু কারি পাতা তুলতে।
হ্যাঁ বন্ধুরা, এখানে আমি ধনে পাতার পরিবর্তে কারি পাতা ব্যবহার করব, তার জন্যেই কারি পাতাটা তুলতে এসেছিলাম। তো এদিকে দেখুন
10 থেকে 15 মিনিট সময় নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। তো এবার এখানে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ছোলার ডাল, তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা সয়াবিন।
এবার
এবার মশলার সঙ্গে আলু, সয়াবিন আর ছোলার ডাল খুব ভালোভাবে কষিয়ে নেব আরও 10 মিনিট।
বন্ধুরা
10 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে সবজিটা কষিয়ে নিয়েছি। তো এবার আমি দিয়ে দিচ্ছি ছোলার ডালের জল।
সেদ্ধ করা
তো যে ডালটা আমি সেদ্ধ করেছিলাম, তো ওই জলটা কিন্তু আমি ফেলে দিইনি, ওই জলটা কিন্তু এখানে ইউজ করতে হবে, তার জন্যই দিয়ে দিলাম। তো এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম মোটামুটি 17 মিনিটের জন্যে। 15 থেকে 17 মিনিট সবজিটা একটু সেদ্ধ করে নিলে কিন্তু খুব সুন্দর হয়ে যাবে। তো দেখুন 17 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি, আরও দিয়ে দিচ্ছি এখানে কারি পাতা কুচি। বন্ধুরা আপনারা কিন্তু এখানে ধনে পাতাও দিতে পারেন, তো আমার এই ফ্লেভারটা ভালো লাগে তার জন্যে দিচ্ছি। তো একটু নেড়ে চেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম আর একটা গামলাতে সার্ভ করে নিলাম। তো বলুন তো বন্ধুরা, আপনাদের এই রেসিপিটা কেমন লেগেছে? এই রেসিপিটা কিন্তু নিরামিষ দিনের জন্যে একদমই পারফেক্ট। যে কোনো নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা বানাতে পারেন। ভাত বা রুটির সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো আপনাদের এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকেও কিন্তু ফলো করে দিবেন। আর হ্যাঁ, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। তো ফিরে আসছি আরেকটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো তাহলে রাখি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।